হয়ে যাবে, সে মহিলা বুঝতেই পারবে না। ভয় আতঙ্কে সে মহিলা পেট থেকে গর্ভবতী হয়ে যাবে, পেট থেকে বাচ্চা প্রসব হয়ে যাবে, মহিলা বুঝতে পারবে না কখন আমার বাচ্চা হয়েছে। দুধ পান করাতে করাতে কোল থেকে বাচ্চা পড়ে যাবে, সে মহিলা বুঝতে পারবে না। সেই দিনটা এত কঠিন দিন হবে, কারোর বিচার যদি আটকে যায়, একদিন আটকে গেলে 50,000 বছর আটকে যাবে, 3 দিন আটকে গেলে 1.5 লক্ষ বছর আটকে যাবে। এইভাবে করে কত বিচারের মাঠে থাকবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। সামান্য পরিমাণ একটু নেকির জন্য ছোটাছুটি করবে। সেই দিন আত্মীয় স্বজনের দিকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইয়াসআলু হামিমুন হামিমা। সেই দিন নিজের প্রাণ প্রিয় বন্ধুর কাছে ছুটে যাবে আর নিজের বন্ধুর কাছে সামান্য কিছু উপকার চাইবে, কিন্তু বন্ধু কিছু দেওয়ার তো দূরে থাক, তাকে চিনারই দেবে না। আজ দুনিয়ায় যার বন্ধুর জন্য পাগলের মতো হয়ে থাকে, যেমন ধরেন বন্ধু বন্ধুর জন্য জান দিতেও প্রস্তুত হয়ে যায়, বন্ধু বন্ধুর জন্য ভালোবাসা গভীরতা হয়ে থাকে, কিন্তু কিয়ামতের দিন বন্ধু বন্ধুর কোনো কাজে আসবে না, সামান্য পরিমাণ নেকি দেওয়া তো দূরে থাক, তাদেরকে পরিচয়ও দেবে না।